পশ্চিমবঙ্গে মতুয়া সমাজের সামাজিক উন্নয়ন এবং বিভিন্ন সমস্যা নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎকার মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধি দলের। বুধবার বিজেপি সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের নেতৃত্বে ছয় সদস্যীয় প্রতিনিধি দল রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন এবং আগামী দিনে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে আসতে পারেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, এমনটাই জানান বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, দু নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব দেড়শো বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর সতেরোয়।
Mobile number seven nine zero eight three six three six five one.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A by twenty four Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number seven nine zero eight three six three six five one.